বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরের তৃণমূল বিধায়ক উত্তম বারিককে আবার তলব করল আয়কর দপ্তর। পটাশপুরের তৃণমূল বিধায়ক উত্তম জেলা পরিষদের সভাধিপতিও। তাকে আগেও নোটিশ পাঠিয়েছিল আয়কর দপ্তর। চাওয়া হয়েছিল 5 বছর আগের তথ্য। আবার তাকে নোটিশ ধরিয়ে তলব করা হলো। এ ব্যাপারে উত্তমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তা সম্ভব হয়নি। আয়কর দপ্তর সূত্রে খবর, নোটিশে উল্লেখিত কাগজপত্র শুক্রবার আয়কর ভবনে জমা দেওয়ার জন্য বলা হয়েছিল বিধায়ককে। সেসব নথি তিনি কোনো প্রতিনিধি মারফত পৌঁছে দিতে পারেননি অথবা নিজেও গিয়ে দিয়ে আসেননি। এর আগে গত 31শে ডিসেম্বর উত্তমকে নোটিশ ধরিয়েছিল আয়কর দপ্তর। সেই সময় বিধায়ক জানিয়েছিলেন, 2017-18 অর্থবর্ষে আয়করে গরমিলের অভিযোগ খতিয়ে দেখার জন্য তাকে নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় সংস্থা। যদিও গরমিলের অভিযোগ অস্বীকার করেছিলেন তিনি। উত্তম বলেছিলেন, ওই বছর নাকি আমার আয়কর জমা পড়েনি, নোটিশে তো তাই জানিয়েছে, যদিও এরকম কোনো গরমিলের কথা আমার জানা নেই। আমার কাছে যা হিসেব আছে আয়কর দপ্তরের কাছে পাঠিয়ে দেব, যদি কিছু পাই সেই মতো পদক্ষেপ করবে ওরা। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে একইভাবে মন্ত্রী অখিল গিরি ও তার ছেলে সুপ্রকাশ গিরিকেও নোটিশ পাঠিয়েছিল আয়কর দপ্তর। তাকেও নোটিশ পাঠানো নিয়ে উত্তম বলেছিলেন, স্বাভাবিক নিয়মে একটা প্রশ্নচিহ্ন আসবেই যে 2017-18 সালের গরমিল নিয়ে 2023 সালে কেন প্রশ্ন তোলা হচ্ছে। তবে আমি বিষয়টাকে এতটা গভীরভাবে দেখছি না। আমার আয়করে যদি কোনো গরমিল দেখা যায় তাহলে অবশ্যই আমাকে সেই কর মেটাতে হবে, এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়।